গুড আফটারনুন সবাইকে। আজকের ভিডিওটি শুরু করছি দুপুর একটা থেকে।
প্রচুর রোদ, প্রচুর। উঠলে কোন রাস্তায় তুমি? উঠলে কোথা দিয়ে? ও পিছন দিয়ে উঠেছো, ঠিক আছে, নেমে যাও, নেমে যাও, আসো।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি।
এই যে জামা কাপড়গুলো নিয়ে গেলাম, এবার নিচে যাই, আম্মা খেয়ে এসছি, হাত পা ধোবে, তারপর আমগুলো খেতে দেবো। বসে বসে এখন আম মাখা খাওয়া হবে। চলে এসছে বরমশাই। আপনারা যদি কেউ আম মাখা খেতে চান তাহলে চলে আসুন। এই হচ্ছে আম মাখা, যেটা সবেই করলাম। আম মাখার ভিডিওটা আর করতে পারিনি, কারণ এদিকে তাড়াহুড়োও ছিল, ওদিকে বরমশাই খাবে।
এমনিতেও বরমশাই মাখা চোখা খেতে যে বড্ড ভালোবাসে সেটা তো ভিডিওতে দেখেইছেন। আর যা গরম পড়েছে আমাকে সেই জন্যই বলল যে একটু আম মাখা করে দাও। আর আমি তো দেখলেনই আম মাখা করে ডাকতেও এসেছিলাম। আম মাখাটা খেতে যতটা সময়, আবারও দুজনা কাজে লেগে পড়েছে। এবার আর বরমশাই ওপরে ওঠেনি, শ্বশুরমশাই উঠে বাকি সব কাজটুকু করে নিচ্ছে। বাবা মায়ের একটা সন্তান হওয়ায় বড্ড আদরের ছিলাম। সংসারের কাজ সেভাবে কিছুই করতে হতো না। বাবা মা খুব যে বড় লোক সেটা বলবো না, মধ্যবিত্ত চাষি ফ্যামিলি। খুব আদরে যত্নে আমায় মানুষ করেছে। মায়ের হাতে হাতে সংসারের কাজকর্ম আমি কখনোই শিখিনি, আর বাধ্যও করেনি। কিন্তু হ্যাঁ, মা বলতো মেয়ে মানুষ হাতের কাজ শিখে রাখতে হয়। সংসারের কাজ যদি তুমি একটু শিখে রাখো সেটা কিন্তু ফেলা যাবে না। সংসারের কাজ করিনি তো কি হয়েছে, কিন্তু একটা ছেলে হয়ে যে সমস্ত কাজগুলো করণীয় সেই সব টুকিটাকি কাজগুলো আমি করেছি। আমার যখন বয়স সাত আট বছর হবে তখন আমার বাবা চালের ব্যবসা করত। ওনার সঙ্গে প্রতি হাটে হাটে চলে যেতাম। বাবু বিক্রি করতো চাল, আর আমি হাটে গিয়ে সবজি মাছ সমস্ত কিছু কিনে বাবুর সঙ্গে আবার বাড়ি ফিরতাম। সেই সময় মায়ের সংসারের কাজ আমি একটুও করিনি। আজ যখন আমার বিয়ে হয়েছে, সংসার হয়েছে, সেই সংসারের সমস্ত কাজ তো খুব করতে পারছি। দেখেছেন তো, এটাই হচ্ছে মেয়েদের জীবন। যাক গিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে করতে জামা প্যান্টগুলো আয়রন হয়ে গেছে, যাব এবার স্নানে। ঘড়িতে এখন বাজে বিকাল চারটে। স্নান খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে আবারও সবাই লেগে পড়েছে কাজে।
দুদিকে দুজনা কাজে লেগে পড়েছে। ফাটাফাটি মুনিশ। আপনারা কি এই সব মুনিশ নিতে চান? তাহলে কমেন্ট করবেন, হ্যাঁ, কারণ সকাল থেকে এত কবার আমি খাবার দিয়েছি, আমার স্টক ফাঁকা হয়ে গেছে, কিন্তু মনীষদের খিদে নাকি এখনো মেটেনি। তাই এখন আবার কি লাগবে বিকালে? ও, চা, জল, মিষ্টি এই সমস্ত কিছু লাগবে। দুবার ভাত দিয়েছি, দুবার শরবত দেয়া হয়েছে, একবার আমের টক খাওয়ানো হয়েছে। এই হচ্ছে সকাল থেকে ওই তিনটে পর্যন্ত খাওয়া দাওয়া। তারপরে এখন বলছে আবারও লাগবে। বাবা ভাগ্যিস আর দুজনা মনীষ আমি নিইনি, আর নিতেও চাই না বাবা। কাজ করছে আর আমি খাওয়াতে খাওয়াতে ক্লান্ত হয়ে যাচ্ছি। বাইরের মনীষকে তো খেতে দিতেই হয়, এনাদের হচ্ছে আলাদাই ফরমাস। ওরে বাবা বাবা, সে কথা আর কি বলবো, বলা বাহুল্য, বলার কোনো উপায় নেই, ভাষা নেই। আপনারা যদি কেউ নিতে চান এই সমস্ত মুনিশ, তাহলে কোমর বেঁধে রান্না বান্নার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা অবশ্যই করে রাখবেন। এনারা হচ্ছে পয়সা নেবে না, শুধু খাওয়া দাওয়াটা আপনাদের স্টকে রাখতে হবে, তাহলে এই সমস্ত মুনিশগুলো আপনাদের বাড়ি কাজ করবে। ঠিক আছে, তাহলে চলুন। আর এই যে আমাদের লক্ষ্মী, এর নাম রাখা হয়েছে লক্ষ্মী। লক্ষ্মী খাওয়া দাওয়া করছে আর মহারানীরা ওনাদের সঙ্গ দিচ্ছে। দেখুন আম তো না, মনে হচ্ছে যেন লিচু ধরে আছে, একদম থোকায় থোকায়। এই গাছটায় খুব আম ধরে, আর এইরকম থোকায় থোকায় আম ধরে, কিন্তু আম একটা খাওয়া যায় না, খুব পোকা হয়।
সেই সকাল থেকে দুজনা কোমর বেঁধে কাজে লেগেছে। এখন তো বিকাল সাড়ে চারটে বাজছে। আমি বললাম থাক, আজকের মতো মনীষ এখানেই ছুটি হোক, আর কাজ করতে হবে না। সেটা শুনে শ্বশুর মশাই গেছে বাজারে, আর বরমশাই ওই যে রওনা হয়েছে।
সাধের লাউ এত শক্ত হয়ে গেছে, ডুগডুগি বানানোই যাবে। ডুগডুগি বানানোর জন্যই রেখে দিয়েছি জানেন, ডুগডুগিও বানানো হবে, ভেতরের বীজগুলোও পেয়ে যাব।
বরমশাই রওনা হলো বাজারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।